হ্যালো বন্ধুরা, চলে এসেছি দেখো কি নিয়ে। আমি আর আমার মেয়ে আমার বোনের বাড়িতে গেছিলাম, তো ওখানে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে মিলে চুরমুর বানিয়েছে, তো রেসিপিটা শেয়ার করছি। তো দোকানে গিয়ে খাবার কথা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল, তাই বাড়িতেই ওরা বানিয়ে নিল দুই বোনে মিলে। কি সুন্দর করে বানাচ্ছে দেখো। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর পাঁপড়গুলোকে ভেজে নিয়েছিল, ফুচকাগুলোকে ভেজে নিয়েছে, তার উপরে চানাচুর ছড়িয়ে দিচ্ছে, জিরের গুঁড়ো, চাট মশলা সব দিয়ে দিল। দিয়ে সুন্দর করে দুজনে মিলে বানিয়ে নিচ্ছে। তো আমরা কেউ যাইনি রান্নাঘরে, নিজেরাই করেছে। তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। দেখে তো খুবই লোভ লাগছে, ভালোই হয়েছে মনে হচ্ছে। বাবা আবার সসও দিয়ে দিচ্ছে। এটা আমার বোনের মেয়ে, ও সমস্ত কাজ খুব ভালোভাবে করে, সুন্দর পরিপাটি করে করে। কি সুন্দর করে আবার মাখছে, ভালোই লাগছে দেখে, মনে হচ্ছে বেশ হবে খেতে। বাহ, দারুণ হচ্ছে মাখাটা। আমরা কেউ হেল্প করিনি, দুই বোনে মিলে করেছে। আমারটা একটু ফাঁকিবাজ, তো টুকাই আমাদের খুব সুন্দর করে করে পরিপাটি কাজে, পড়াশোনায়ও ভালো। বেশ করে মেখে নিচ্ছে। ওটা এক বাটি হয়ে গেছে, আরেক বাটি করছে। ফুচকাগুলোকে ভেঙে নিয়েছে, সুন্দর করে চুরমুর করে নিয়েছে। তারপরে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি সব দিয়ে দিচ্ছে। কি সুন্দর করে কেটেছে, লঙ্কা কুচি দিচ্ছে, সমস্তগুলো নিজে নিজে করেছে, আমরা কেউ হেল্প করিনি। বলেছি যে তোদের যদি খেতে হয় নিজেরা বানিয়ে খা। তারপর থেকে জোর কদমে দুইজনে মিলে পুরোপুরি কমপ্লিট করেছে। প্রথমে এক গামলা করে নিয়েছে, তারপর আরেক বাটি করছে, কারণ আমরা অনেকেই ছিলাম, 5-6 জন ছিলাম। আবার একটু লেবুও দিয়ে দিচ্ছে। ওর কাজে সুন্দর পরিপাটি। দেখো বন্ধুরা, এগুলো বেশ বৃষ্টি।